আসসালামু আলাইকুম। আগামী 4 আগস্ট অর্থাৎ আগামীকাল থেকে প্রাথমিক স্কুল খোলার কথা ছিল, কিন্তু তা আবার বন্ধ করে দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আমরা যদি প্রথম আলো অথবা কালের কণ্ঠ যে কোনো একটি পত্রিকায় প্রবেশ করি এবং পত্রিকায় প্রবেশ করার পর দেখা যাচ্ছে যে এখানে প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ থাকছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে বলা আছে, আগামীকাল রোববার 4 আগস্ট থেকে 12টি সিটি কর্পোরেশন বাদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস শুরুর কথা থাকলেও আপাতত তা হচ্ছে না। আর শনিবার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এবং এর সাথে সাথে আমাদের যে মাধ্যমিক বিদ্যালয় ক্লাস 6 থেকে ক্লাস 9 এবং 10 পর্যন্ত যে ক্লাসগুলো বন্ধ ছিল তা বন্ধ থাকবে। আপাতত এটা খোলার কোনো সম্ভাবনা নাই। চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আশেপাশের সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছু বন্ধ। আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আপাতত খোলার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা যারা ছোট আছেন বাসায়, তারা বাড়তি যা কিছু আছে সবকিছু পড়তে পারেন। যেগুলো পড়া নিজে নিজে পড়া সম্ভব সেগুলো বাসায় বসে চেষ্টা করতে পারেন, ইউটিউবে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো মুহূর্তে আমার ইন্টারনেট বিচ্ছিন্ন হতে পারে, কারণ যে মেরামতটা করা হয়েছে সেটা পুরোপুরি ত্রুটিবিহীন, এমনটাই জানিয়েছেন আইসিটি মন্ত্রী। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি ইন্টারনেট চলে যায় বা চলমান পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, সবার সাথে কানেক্টিভিটি নষ্ট হয়ে যায়, আপনারা অবশ্যই বাসায় সময় নষ্ট করবেন না। বাড়িতে ইংরেজি গ্রামার বই থাকলে বেসিক গ্রামার পড়তে পারেন, অথবা সাধারণ বিজ্ঞান থেকে বেসিক স্ট্রং এর জন্য টপিক রিলেটেড পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।